কাইল্লা গেছে কই? দামোদর মাসের শেষ। আইজ্জা তাড়াতাড়ি ভিক্ষা করে কোন সময় বাড়িতে যাবো, নইলে তো বৈষ্ণবী কি দিয়ে আরে বাড়িতে বাইর করে দিব। কিন্তু নয়তো দনি দিতে দিতে উঠি। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হ্যাঁ, ও যাক, বাড়িকে একখান নিরিবিলি আছে, কোনো হসন টসন করতো না। আরে অনার আর বৈষ্ণবের কোনো শান্তি নাই, মানুষে কত রকমের হসন করে, হসনের জ্বালায় জর্জরিত হয়ে যাই গই। মানে বাড়ি ঘর কানা ঠান্ডা জুতে আছে। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। কনকা নাই গো গোবিন্দ, মানে কনকা নাই ঘরে?
এবার আবার কোন গাইলো? সারা দিন কোনো কাম করতে পারি না, ইয়ানো হিয়া, হিয়ানো হিয়া। ও মা, ইয়ে আবার কোন গাইলো? এই, আন্নে আবার কোন মডেল? তালিয়ালা জামা, হাকনা দাড়ি, মাথাতে আবার অ্যান্টেনা লাগাইছেন, আবার লগে খলতে গেলেছেন। আন্নে আবার কোন আনতুন আইলেন?
<laughs> না, না, এগো, আমি কোনো মডেল ন, আমি সত্যিকারের একজন বৈষ্ণব, মানে একদম বৈরাগী, বুঝছো? আর নাম হইছে হাকনা বৈরাগী। হাকনা বৈরাগী মানে কি জানো নি? হাকনা বৈরাগী মানে আমি অনেক দিন, দীর্ঘদিন ধরে আমি বৈরাগিত্ব করতে করতে আমি হাকনা বৈরাগী হিসাবে আমার ঘোষণা করছি। আবার অনেকে আবার ভালোবাসি, আবার অ্যান্টেনা বৈরাগীও কয়, বুঝছো নি? এই যেমন আগে দিকে যে আসলে কন্ট্রোল বৈরাগী, সেরকম আমাকে অ্যান্টেনা বৈরাগীও বলি থাকে, বুঝছো? আমি কিন্তু আজকে এই যে তোমার বাড়িতে যে পদার্পণ করছি, হ্যাঁ, এই যে পদধূলি দিছি, যদিও পদধূলি তো নাই, চারদিকে বৃষ্টি, হ্যাঁ, কই কিছু কই, হ্যাঁ, কদুলি, তো হ্যাঁ, কদুলি ন, মানে হদদুলি, এটা হুয়াই লইও, বুঝছো নি? হুয়াই লইলে এটা হদদুলি হয়ে যাইব।
কিয়া? হাকনা বৈরাগী? আর কন্ট্রোল বৈরাগীর নাম হুনছি, আশাওয়ালা বৈরাগীর নাম হুনছি, হাকনা বৈরাগী আবার ইয়া কি নাম? আবার আন্নারে কিয়া কয়? ভালোবাসি অ্যান্টেনার বৈরাগী নি?
আচ্ছা, কি কও না কও? এই অ্যান্টেনার বৈরাগী ন, অ্যান্টেনাওয়ালা বৈরাগী, মানে অ্যান্টেনা বৈরাগী, বুঝছা? হ্যাঁ, সত্য, ভালোবাসি কয়। এই যে আঁর মাথার উপরে দেখছেন একটা অ্যান্টেনা, হ্যাঁ? এই যে মাথার উপরে অ্যান্টেনার উপরে দেখছেন এই যে টাওয়ার, এই টাওয়ারের উপরে অ্যান্টেনা, হ্যাঁ? এইটা কি জানো নি? এটা হচ্ছে আমাদের যারা এই যে বৈরাগী কমিউনিটির লোক আছে, তাদের সঙ্গে আমার যে সংযোগ, এই যে যোগাযোগ রক্ষা করবার লাই এই অ্যান্টেনাটা লাগানো হয়েছে। যে কই কোনখানে আছে সেটা লগে লগে এটা ছাঁট করি, এই অ্যান্টেনা ক্যাপচার করি আমার কাছে ফাটাই দিই, বুঝছো? তাইলে আমি কইতাম পারি যে কে কোন লোকেশনে আছে, যাতে আমাদের সঙ্গে মুখোমুখি যাতে দেখা না হয়ে যায়, একই এলাকাতে যাতে দুই বৈরাগী না ঢুকে যায়, সেই কারণে এই যে অ্যান্টেনা, এই অ্যান্টেনা আমাদের নেটওয়ার্কটাকে, বুঝছো, সবল করে রাখছে।
ও, তাইলে আন্নে নেটওয়ার্ক বৈরাগী।
এই তো দেখছো, তুমি একটা অসাধারণ নাম দিচ্ছ। এইভাবে এইভাবে আঁর নাম বুঝছো নি, এন্টেনা বৈরাগী, হাকনা বৈরাগী, দাড়িওয়ালা বৈরাগী, নেটওয়ার্ক বৈরাগী। এই যে তুমি যে নেটওয়ার্ক বৈরাগী নামটা দিছো, এটা আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো? সত্য। এই নামে কিন্তু আমি আবার কিন্তু সর্বজন বিদিত হয়ে যাবো কই।
এই, আন্নে এত হেরারান কিল্লাই? ইদি রোদের গরমে, আন্নে আন্নের গরমে মাথা ঘুরাইছে, অনে আন্নে কন, আন্নেরে কিত্তাম আঁই।
কি কও? আর কি করবে তুমি? আঁর বৈরাগী আছে। আচ্ছা শুনো, যদিও বুঝছো নি, এই যে তুমি কইছো রোদের গরমে আর আঁর গরমে, দেখো আঁর কিন্তু এক সময় খুব গরম আছিল শরীর, বুঝছো নি? এখন কিন্তু সেই গরম নাই গো, এখন হুয়াই, হুয়াই মানে এখন জুয়াই গেছে, জুয়াই, বুঝছো নি? ঠান্ডা হয়ে গেছে গো, শরীরের মধ্যে সেই গরম ভাবটা নাই আর, বুঝছো? হ্যাঁ, কিন্তু যদি গরম ভাব থাকতো, বুঝছো নি, তাহলে তো আমার বাড়ির টেম্পারেচার আর বাড়ি যাইতো গো। <laughs> করবা, বুঝছো নি? আমি কিন্তু বুঝছো, আমি তাড়াতাড়ি আবার একটু বাড়িত যাইতে হইব। হ্যাঁ, বাড়িত ন গেলে আঁর বৈরাগনিয়ে আমাকে আইজা বাড়িত বাইর করে দিবে, বুঝছো? তাহলে তুমি আমাকে তাড়াতাড়ি ভিক্ষাটা দিয়ে এলো, ভিক্ষাটা দিলে আর টস করে বাড়ি যাবো।
আন্নে কথা কইবেন না, ইয়া, ভিক্ষা দিবার লাই? আন্নে কথা হিয়ান নকে হেরের করেন, ভিক্ষা ন লই গেলে বাড়িতে বৈরাগনিয়ে বাড়িতে বাইর করে দিব। আন্নে 2 মিনিট দাঁড়ান, আঁই 5 মিনিটে ভিক্ষা নিয়ে। কি গো আন্নে? আন্নে আইসেন তো শুধু হেরের হেরেরে করেন। আইসেন যে ভিক্ষা নিতেন, আন্নে আরেক গান শুনাইছেন নি? কত কৃষ্ণের নাম কইছেন নি? আন্নারে আন্নে ভিক্ষা মু দিয়ালাম কেন? ইগা গান শুনান নাইলে কৃষ্ণের নাম কন, তারপর ভিক্ষা দিব, ন দিতাম না।
ঠিক কথা কইছো, এই যে পয়েন্টের কথা কইছো, বুঝছো? এই যে কৃষ্ণের নাম প্রত্যেক বাড়িতে একবার করি লন উচিত, হ্যাঁ? কারণ কৃষ্ণের নাম লইলে, বুঝছো নি, কথাই আছে, একবার হরি নামে যে পাপ হরে, জীবের কি সাধ্য আছে সে পাপ করে? সত্য। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই দেখছো, তিনবার লইছি, তোমার বাড়িত কোনো পাপ নাই, পাপ একদম সাফ হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে, বুঝছো নি, কৃষ্ণের নাম তো লইতা কইছো, কৃষ্ণর তো 108 গা নাম। এই 108 গা নামে তো কোন নাম ইয়া লইতাম তোমার বাড়িত, আঁই কছে?
কিয়া? কোন নাম লইতেন বলতে? কৃষ্ণের 108 নাম আছে না, 108 নামে লইতে হইব।
ওমা, এই না, ঘটনা হয়েছে কি জানো নি? ঘটনা হচ্ছে কৃষ্ণের 108 নাম যদি তোমার বাড়িত লইতাম যাই, তাহলে তো আজ আমি ভিক্ষা করন লাগতো না। তবে একখান কথা কি জানো নি? তুমি আমাকে বুঝছো বেশি করে ভিক্ষা দিবা, আমি 108 নামই হরুম। কারণ কি জানো নি? কৃষ্ণের 108 নাম আঁই গুলি খাইয়ে লাইছি অলরেডি।
কৃষ্ণের অষ্টোত্তর শত নাম মানে গুলি খাইয়ে লাইছেন? তাহলে আর কইবেন কিয়া? এতদিনে তো তইলে হজমই হয়ে গেছে আপনার।
দূর, কি কও কি জানি। হ্যাঁ, যদিও কিছু নাম বুঝছো নি, কিছু নাম আমি ফরি হালাইছি, ফরি বলে ভুলি গেছি গই, কিন্তু এই কারণে বুঝছো, এই সব আঁর আতের ভিতরে, এই দেখো, আঁর আতের ভিতরে কৃষ্ণের অষ্টোত্তর শত নাম এই বইয়া লই রাখছি, যাতে বুঝছো নি, যাতে নাম ভুল নয়, এসব দেব দেবতার নাম বুঝছো নি, ভুল অন যায় না, ভুল হইলে পাপ হয়। মানে প্রত্যেক বাড়িতে যাতে আমি কৃষ্ণের নামটা অন্তত লইতাম পারি, 108 নাম যদি লইতাম সবাই নাই বুঝছো নি। তারপর আমি তোমাকে কয়েকটা নাম শোনাই। দেখো, জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী,
শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেছে মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। বুঝা, হ্যাঁ? ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম মাতৃবাসা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই,
শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। আচ্ছা, তোমার বাড়িতে এদ্দুরে কইছি কেন? এর তুমি বেশি আর কইবার সময় নাই গো, সত্য। এদ্দুর কইছি যে যথেষ্ট। কৃষ্ণের নাম একবার লইলেও সমস্ত পাপ মোচন হয়ে যায় গো। তোমার বাড়ি শুদ্ধ হয়ে গেছে গো। কিন্তু আর ভিক্ষাটা দিয়ে এলাম, এবার দিয়ে এলাম।
হ্যাঁ, ওই তো ন আন্নের এই সমস্ত কিয়া। আন্নে এবার বালা করে গিয়ে গান গাইতে হইব, তারপরে ভিক্ষা আইবে, ন হাইতে ন আই বইছি।
এই দেখছা, দেখছা নি? এইলাই বলি বুঝছো, আজ যার বৈরাগী বারতুন হিডি বাইরে করে দিব, সত্য। হ্যাঁ, যদিও বুঝছো নি, আচ্ছা, বৈরাগী মানে যাদের রাগ নাই, হ্যাঁ, মানে বৈরাগ মানে রাগহীন, কিন্তু আঁর বৈরাগীর যে রাগ বিশ্বাস করতা না, হ্যাঁ, আতের আবার হাতের সামনে যদি অস্ত্র শস্ত্র থাকে, সেটা দিয়ে অ্যাটাক করি বই থাকে, তারপরেও বুঝছো নি, আচ্ছা, তোমার একটা সুন্দর করে একটা ছোট্ট করে গান হুনাই, হ্যাঁ, গান হুনাই, এর আর একটু বিদায় দিয়ে লাগে তো, যা আনছো এখন দিয়ে লাগে আর টস করে, কেন?
দেখা যাক, আগে গান শুনি, তারপরে চিন্তা করবো।
আচ্ছা, ঠিক আছে, বুঝছো নি? এইলাই, এইলাই আঁই বুঝছো নি? মহিলারা বাড়িতে থাকলে আঁই গান, মানে, গান নকরি, ভিক্ষা করতাম পারি না। হ্যাঁ, সত্য। হ্যাঁ, মহিলারা বুঝছো নি, শুধু হেঁচা হেঁচাই ধরে। এই কারণে আঁই ডরে ডরে আঁই ঢুকতেই কইছে, কোন গা যদি থাকে আবার হেঁচাই মেঁচাই ধরে। অনেক দিনে বুঝছো নি, বৈরাগীর করে বেগুনে হেঁচাই হেঁচাই ধরে। হ্যাঁ, ঠিক আছে, আঁই তোমার ছোট্ট করে গান হুনাই, গান হুনাই দিই। হ্যাঁ, আইন দিকে তো বই।
হ্যাঁ, শুরু করেন।
ঠিক আছে। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ। আখ খেতে, আখ মানে কুশেল, ঠিক আছে? হ্যাঁ? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, বাক্কা দিতাম না। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘুরাই 12 মাস প্রাণ সইল সই। বুলবুল্লা যে বরই খাইছে, লবণ পাইল কই? আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘুরে 12 মাস। সখী গো, ওই আমার মন বালা নাই, সত্য কয় যার মন বালা নাই। হ্যাঁ।
ধরেন ধরেন, বিকালে যান, বিকালে আনা যান, ধরেন।
আচ্ছা, আই চশমা আনি না, বুঝছো নি?
হ্যাঁ
আর চশমা ছাড়া আমি তো চোখে একটু ঠার করতে পারি না। হ্যাঁ, এই যে চাল দিছ, এটা কি আলবা না হিদ্দ?
হ্যাঁ হ্যাঁ, আনে আলবা দরকার না, হিদ্দ দরকার কোনো।
না না না, কোনোটাই দরকার না, মানে দোনোটাই দরকার। মানে ঘটনা হচ্ছে আলবা হইলে আলাদা লম, হিদ্দ হইলে আলাদা লম, এই
ও বাবা রে, এরিমা বুড়াগিনি আবার সালাইটা আবার আলাদা আলাদা লন।
না গো, সত্য সত্য গো, উচ্চ শুনো না, এইবার কয়েকদিন আগে বুঝছো নি, হ্যাঁ, অমর পক্ষের সময়, অমর পক্ষের সময় বুঝছো নি, আরে কোন গাই জানি বুঝছো নি আলবা চাল দিছে, হে অমন রেশনের, হ্যাঁ রেশনের আলবা চাল দিছে বুঝছো নি, আই খাইবার পরে রাইতে এমন গ্যাস হয়েছে বুঝছো নি, রাইতে এরম গ্যাস হয়েছে, গ্যাসের লোক আই যদি শীতে ঘুমাইছি, আটকাতে এমন ভাবে বায়ু বাইর হয়েছে বুঝছো নি, বায়ুর লগে আই কাটাতো না একা তাল হয়ে গেছি সত্য।
বাবা আবার আন্নার রেশন সাইল নিতেন না।
না না, রেশন চাল নিমো নিমো যে ঘটনা হয়েছে সেটা না, ঘটনা হচ্ছে আমি আলাদা আলাদা লমো বুঝছেন, মানে আমি আলগা আলগা লইতে হইব, নইলে একত্রে মিশি গেলে বুঝছেন হরদে দোকানদাররা চিল্লাচিল্লি করে।
ও মা, আন্নার আলবাহি তো মিশি গেল দোকানদারে রাখিব। ও মা, না কোনো আন্না দোকানের সাইলুম বেশি আলান
হ্যাঁ Ram, C C C C C C, বিশ্বাস করো এখন মালক্ষ্মী জিনিস, হ্যাঁ মা লক্ষ্মী জিনিস কোনো সময় বেচে না। তবে ঘটনা হচ্ছে কি জানেন, দোকানদাররা যে সময় দুঃখে হয়ে যায়, মানে কষ্ট হয়ে যায়, তখন মানে এগুলো দম লাগে এই লাগে।
কি ধরেন আলবাই দিছি, লইলে লন।
ঠিক আছে, তাহলে বুঝছো নি, তাহলে বান্ডাটা বাইর করতে হবে, ডাব্বা বাইর করতে হবে, বুঝছো নি, ডাব্বা বাইর করলে হবে না বুঝছো। আজ তোমার বাড়িতে যাত্রা করি এই কারণে বুঝছো। আচ্ছা দাঁড়ো, ইয়ে রাখিলি কি, দাঁড়ান একখান ধৈর্য ধরো। আচ্ছা আচ্ছা, তাহলে আলবা ইয়ে তো দাও, কারণ বেশিরভাগ মানুষ রেশন চাল খায় তো রেশনের চালে দিব বুঝছো নি। তোমার আচ্ছা দাও, আস্তে করি ভিতরে ঢুকাই দাও আস। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ, দুগা রাখি দিছো যেগুলো। আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে, মান্ডাতে রাখতে হবে, আমি জানি ভুলে গেছি বুঝছো নি।
কি আন্নার কি বেগুন দিলাম নাকি?
কিন্তু
দেন এবার আইন কই আন্না মাথার হোক বেগুন মারি গেলাইছে না,
আমার বাড়িতে আরে আর বৈরাগ নিয়ে থাকতে দিত না, এটা বাস্তবতা। কিন্তু ঘটনা হয়েছে বুঝছো নি, আজ একখান এই যে রাস পূর্ণিমা গেছে বুঝছো না, তো তুই আর দুবার টেয়া তো দিতে একটা না, অবশ্যই এটা দিলে ভালো তো।
আবার টিহ দিতাম।
শুনো, ভিক্ষার সঙ্গে একটু অর্থ দিলে এটা মানে পোক্ত হয়, মানে জুত সম্পন্ন হয় আর বুঝছো না।
আচ্ছা তাহলে দাঁড়ান, আই আনি
আচ্ছা আনা। আরে কত ভালো মানুষ।
ধরেন।
ও মা, এই কয়েন তো চলে না গো, হ্যাঁ এই কয়েন চলে না গো।
ও বা আন্নার আবার কয়েনও চলে না, নাকি বাসি বাসি ভিক্ষা করেন?
না না, ঘটনা হয়েছে এখন, আহারে হেললে না, ঘটনা হয়েছে এই কয়েন যদি আই দি দোয়ানে বুঝছেন, এগুলো আর কোয়াল বেড়া মারি কোয়াল আড়াই লাগবে না সত্য।
আলফা হিত আবার কয়েন।
অখন কয়েন লইতে না, 10 টাকার কয়েন হলো না, তুমি যদি আমার দুইটা কাগজের টিয়া দাও বুঝছো, কাগজের টিয়াটা খুব সুন্দর, মানে এটা হকটের তেও মারে সন্না জনার করে না, মানে অঞ্চল যে পরিমাণ বুঝছো নি, হকেট মার বাড়েছে, বৈরাগীর হকেটও মারে দে, সত্য গো, বৈরাগীর হকেটও মারে দে।
আন্না দাঁড়ান, আন্নালাই এক বান্ডেল টিয়া আনি, এক বান্ডেল আনি দাঁড়ান।
এক বান্ডেল। ও আসলে ভগবান, তুই কন্ডে আসিলে এতদিন, আরে তুই এত সুপ্রসন্ন আর উপরে।
ধরেন।
ও মা, আয়ো
দেখছেন নি? দেখবেন 500 টাকা কস করতে
ও বুক, এত টিয়া তুই যে আরে এক বান্ডিল টিয়া দিচ্ছে, বিশ্বাস করতাম না এ পর্যন্ত কোন গায়ে এত বড় দয়া দেয় না গো আর উপরে সত্য। আচ্ছা তবে এই টিয়াগুলো নিতে যাই বুঝনি, আমি তো সিকিউরিটি লই যাওয়া লাগবো। হ্যাঁ আগে থানা তুমি সিকিউরিটি লই তারপর আমি যেতে নইলে আর বই রাখবি বুঝনি, এগুলো মারে দিব হুড়া ইজ্ঞ রাখতো না। আচ্ছা তোমার এখন লাস্ট কোশ্চেন করি কেন, মানে প্রশ্ন আরে।
কন কন কন।
আচ্ছা এগুলো কি স্টেট ব্যাংকের না ইউকো ব্যাংকের না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নাকি HDFC ব্যাংকের, কোন ব্যাংকের গো?
আগে না, এখন মনোরঞ্জন ব্যাংক।
ও মা খাইছে কি করে মনোরঞ্জন এই দেখছ, আরে আমি তোমার উপরে কি ব্যবসা ছিলাম তোর লাগতো না কোনো বিক্রি করতাম না বুঝলি। আমি মনে করছিলাম যে টিয়াগুন আর তো মারছ এই টিয়াগুন আমি বাইর করতে পারব, তুমি কি মনোরঞ্জন ব্যাংকের টিয়া বাইর করে আনছো? হ্যাঁ আমি কি বৈষ্ণব, আমি বলে কি আমি হচ্ছে বসু এই হ্যাঁ তুই যে আরো তুমি সকলে তুমি চিবি চিবি মারি মারি কোন রাখছো, আমি মনে করছি হেঁটে এখন আমি বাইর করবো। আচ্ছা বৈরাগী সাজি যাই। আচ্ছা থাক ধরো তোমার গন্ড বান্ড বাসন ব্যাগ ধরো, আমি সোজা বা
তুই এত সালাক উমা মামা, আমি আগেই কইতে যাচ্ছি, তুই তো কর, তুই যে আর লগে ভন্ডামিগিন করে নাই জানি না।
না না ঘটনা হয়েছে বন্ডা বিনয় সত্য, আমি বুঝছি বৈষ্ণব বুঝি আমাকে আগে, কারণ তুই যে পরিমাণে আরো লুডো লুটতে লুটতে আমি পুরো খালি হয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ
তুই বৈষ্ণব না যেসা মন্দা ইচ্ছা করে এটা দেখা।
দেখছেন কি করতে নাই গন্ড হ্যাঁ।